আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন যে ভাই আমার সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট লাগবে, সো আপনাদের জন্যই এই প্যাকেজটা। চারটা ভালো কোয়ালিটির কি কি প্রোডাক্ট পাচ্ছেন বাংলাদেশে এখন সবচেয়ে top selling Hikvision colour camera with audio metal body, হ্যাঁ চারটা ক্যামেরা পাবেন। চাইলে বুলেট নিতে পারবেন, চাইলে ডুম ক্যামেরা নিতে পারবেন, মিক্স করেও নিতে পারবেন। এই চারটা ক্যামেরা সবচেয়ে ভালো মানের চারটা ক্যামেরা দিয়ে প্যাকেজ কত দেওয়া যায়? অনলি পনেরো হাজার সাতশো টাকায় চার ক্যামেরার প্যাকেজ। ওকে, চলুন পনেরো হাজার চারশো টাকায় কি কি প্রোডাক্ট পাবেন। চারটা ক্যামেরা পাবেন। এই ক্যামেরা হচ্ছে টু মেগাপিক্সেল, বিশ মিটার আইআর ডিস্টেন্স, মানে ষাট ফিট ক্লিয়ার দেখা যাবে। হ্যাঁ, three point six M M lens, view angle নব্বই ডিগ্রি। ওকে, চারটা ক্যামেরা পাবেন, মেটাল বডি। হ্যাঁ, যদি প্লাস্টিক বডির প্যাকেজ নেন অনলি এগারো হাজার সাতশো টাকা, এগারো হাজার সাতশো। ওকে, মেটাল চারটা ক্যামেরা পাবেন। হার্ড ডিস্কটা নর্মালি প্যাকেজে আমরা দিই পাঁচশো জিবি হার্ড ডিস্ক, হ্যাঁ রেকর্ড আপনার বারো তেরো দিন থাকে। আর এটা পাবেন ওয়ান টেরা হার্ড ডিস্ক, এই ডাব্লিউডি ডাব্লিউডি হার্ড ডিস্ক নিতে পারবেন, চাইলে সিগেটও নিতে পারবেন। হার্ড ডিস্ক ওয়ান টেরা প্রায় এক মাস রেকর্ড থাকবে। চারটা camera one tera hard disk পাবেন, সাথে পাচ্ছেন চারটা ভিডিও বেলুন। বেলুন আপনারা চাইলে আরও আরেকটা মডেল আছে ওইটাও নিতে পারবেন, বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির যেটা খুশি ওইটা নিতে পারবেন, same price, up to you. Okay, সাথে আছে আপনার চারটা চার চ্যানেল ফোর চ্যানেল ডিভিআর একটা পাবেন, এটা audio supported four channel D V R পাবেন। আর এটা হচ্ছে কি কালার সাপোর্টেড, সব পাবে, সব সাপোর্ট করবে এই ডিভিআরটা। হ্যাঁ, ফোর চ্যানেল ডিভিআর পাবেন। আর যদি আপনাদের কারোর যে না ভাই আমার চারটা ক্যামেরা লাগবে, ডিভিআর লাগবে এইট চ্যানেল, সো কত টাকা অ্যাড করতে হবে? অনলি আটশো টাকা অ্যাড করলেই হবে। পনেরো হাজার সাতশো টাকা প্যাকেজের সাথে আটশো টাকা অ্যাড করলে আপনারা পাবেন একটা এইট চ্যানেলের ডিভিআর। আর কি পাচ্ছেন? চারটা ভালো মানের অ্যাডাপ্টার পাবেন, হ্যাঁ অ্যাডাপ্টার পাবেন চারটা ভালো মানের। আর তো মোটামুটি একটা সেট আপের কিছু লাগে না। সো আবারও বলে দিচ্ছি কি কি লাগে। চারটা ক্যামেরা পাবেন, ফোর চ্যানেল ডিভিআর পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, চারটা বেলুন পাবেন। আর অবশিষ্ট কি থাকে? তার আর fitting charge. Per camera fitting charge পাঁচশো টাকা করে। আর তারটা আমি প্যাকেজে দিই না, কারণ একটা কারণ আপনার বাড়িতে কতটুকু তার লাগবে আপনিও বলতে পারবেন না, আমিও না। সো পার মিটার তার অনলি ষোলো টাকা। আরেকটা সবচেয়ে ভালো তার হচ্ছে বাইশ টাকা মিটার। সো আপনার যতটুকু তার লাগবে ওইটা আপনার বাসায় গিয়ে হিসাব করা হবে। সো আশা করি যাদের ভালো মানের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে একটা প্যাকেজ চাচ্ছেন, যে ভাই দশ হাজার বারো হাজার টাকার প্যাকেজ না, আমার চাই ভালো মানের কোয়ালিটি ভালো প্যাকেজ, সো আপনাদের জন্য এটা পারফেক্ট। আর এই প্যাকেজগুলো পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে আসতে হবে। আমার শপ হচ্ছে ভিশন টেক বিডি, পাঁচশো ষোলো নম্বর শপ। আর আমি ভিশন টেক বিডির প্রোপাইটর আবদুল্লাহ, অলওয়েজ আমি আছি আপনাদের জন্য। আর প্লিজ আমার কাছে আসার আগে I hope আপনারা অন্য জায়গায় যাচাই করেন, দেখেন এই মডেলগুলো দিয়ে দেখে তারপরে যদি আপনার মনে হয় আমার এখানে কোটেশন নেবেন অথবা প্রাইস ওকে, that's why আপনি আসবেন, বসবেন, কথা বলবেন, নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।